রব্বুল আলামিনের ফেরেশতারা বলে, রব্বুল আলামিন মানুষকে জ্বালাবার জন্য তো যথেষ্ট হয়েছে, তবে রব্বুল আলামিন জাহান্নামকে রুকানো যায় না, থামানো যায় না। কালাম মাজিদ রব্বুল আলামিন ইশারা করছেন, তাকাদু তামাইয়াযু মিনাল গায়ব কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সালাহুম খাজানাতুহা লাম ইয়াতিকুম নাযীর। বক্তব্য চলছে, পরে কথা বলছি, পরে কথা বলছি, বক্তব্য চলছে। আলাম ইয়াতিকুম নাযীর, যেই দিন জাহান্নামীদেরকে জাহান্নামে রাখানো যাবে, তাকাদু তামাইয়াযু মিনাল গায়ব, জাহান্নামের রেগে ফেটে পড়ে যাচ্ছে, জাহান্নামকে থামানো যায় না। এত ভয়াবহ জাহান্নাম যাকে থামানো যায় না, তিন হাজার বছর জ্বালানোর পর জাহান্নামকে কন্ট্রোলে আনানো যায় না, জাহান্নামকে কন্ট্রোলে আনা যায় না, কন্ট্রোলে আনানো যায় না জাহান্নামকে। রব্বুল আলামিন তিনি বলছেন, ফেরেশতারে জাহান্নামকে রশি দিয়ে বাঁধো, জিঞ্জিরি দিয়ে জাহান্নামকে বাঁধো। কোন রশি দিয়ে বেঁধেছে? রব্বুল আলামিনের নবী তিনি বলছেন, ইউতা বিন নারে ইয়াউমাল কিয়ামাতি লাহা সাবউনা আলফা জিমামিন। নবী আমার বললেন, যেদিন হাসরের ময়দানে বিচার হবে, বিচারের জন্য সমস্ত মানব জাতিকে নিয়ে আসানো হবে। রব্বুল আলামিন বিচারের কাঠগড়ায় তিনি আসামিদেরকে হাজির করার প্রাক মুহূর্তে রব্বুল আলামিন আসন মসনদে বসবেন। ডান দিকটা পুরোটাই ফাঁকা থেকে যাবে, বাম দিকে জাহান্নামকে একেবারে নিয়ে আসানো হবে। কি অবস্থায় জাহান্নামকে আনানো হবে? রব্বুল আলামিনের নবী বলছেন, ইউতাবিন নারি ইয়াউমাল কিয়ামা জাহান্নামকে আনানো হবে, সত্তর হাজার জিঞ্জিরি দিয়ে বাঁধা অবস্থায় থাকবে। লাহা সাবউনা আলফা জিমামিন, প্রতিটা জিঞ্জিরিতে সত্তর হাজার সত্তর হাজার করে ফেরেশতা টানা দিয়ে থাকবে। হিসাব করে যদি দেখানো যায় চার কোটি নব্বই লক্ষ ফেরেশতা জাহান্নামকে টেনে ধরে আছে। আরে বলছি বক্তব্য দিচ্ছি তো, পরে কথা বল না। কি কথা? চার কোটি নব্বই লক্ষ ফেরেশতা জাহান্নামকে টেনে ধরে রয়েছে। লাহা সাবুন আলফা জিমামিন মা কুল্লি জিমামিন লাহা সাবুন আলফা মিনাল মালাইকা ইয়াজুরুনাহা। এত ভয়াবহ জাহান্নাম, যেই দিন জাহান্নামীরা জাহান্নামে যাবে সেই দিন জাহান্নামের দারোগা বলবে, আলাম ইয়াতিকুম বিনাদির, এরে জাহান্নামীরা, দুনিয়াতে কেউ কি তোমাদের নিকটে জাহান্নাম থেকে ভয় দেখার জন্য যায়নি? এত ভয়াবহ জাহান্নামে প্রবেশ করছো, তার আযাব কেমন করে সহ্য করবে? কেউ কি জাহান্নাম সম্পর্কে ভয় দেখাবার জন্য যায়নি? আলাম ইয়াতিকুম বিনাদির, সেই দিন জাহান্নামীরা বলবে ক্বালু বালা, ওরে জাহান্নামের দারোগা, জাহান্নাম সম্পর্কে আমাদের ভয় দেখার জন্য গেছে। ক্বালু বালা, আমরা শুনেছি, তবে আমরা কথা মানিনি, আমরা শুনেছি তার প্রতি আমল করিনি। নবী মুহাম্মদ সেই জায়গা থেকে বাঁচার জন্য উম্মতকে তিনি শিক্ষা দেওয়ার জন্য বারবার নবী আমার পড়েছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও, রব্বুল আলামিন তুমি পৃথিবীতে কল্যাণ দাও, আখিরাতে কল্যাণ দাও, ওয়াকিনা আযাবান নার, এবং জাহান্নাম থেকে আল্লাহ তুমি আমাকে বাঁচাও। সেই দিন জাহান্নামীরা জাহান্নামে যাবে, জান্নাতীরা প্রশ্ন করবে, জাহান্নামীদের প্রশ্ন করবে জান্নাতীরা, মা সালাকাকুম ফি সাকার, এরে জাহান্নামীরা কেন তোমরা জাহান্নামে এসেছো? জাহান্নামে আসার কারণটা বলো, কেন তোমরা জাহান্নামে এসেছো? মা সালাকাকুম ফি সাকার, জাহান্নামীরা উত্তর দিবে, কালাম মাজিদ রব্বুল আলামিন এইভাবে ঘোষণা করছেন, জাহান্নামীরা বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি ছিলাম না বলে জাহান্নামে এসেছি। প্রথম উত্তর আসবে লাম নাকু মিনাল মুসাল্লিন।